এটা কত দাম হচ্ছে?
হ্যাঁ,
দাম কত হইতেছে আজকে হাটে?
গ্রামের দিকে আছে সাতচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ,
পঁচল্লিশ সাতচল্লিশ। বয়সটা কেমন হবে? ষোলো মাস। চাওয়া দাম কত রাখছেন?
বাষট্টি।
বাষট্টি। তো দর্শক এই দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি শাহিওয়াল গরু। এই গরুটা আজকের বাজারে তার চাওয়া দাম হচ্ছে বাষট্টি হাজার টাকা এবং কাস্টমার থেকে প্রাপ্ত দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। তো দর্শক আপনাদেরকে আমরা এই ভিডিওতে বেশ কিছু শাহিওয়াল গরু এবং দেশি গরু দেখাবো যেগুলো খামার উপযোগী। বয়সটা হবে পনেরো থেকে ষোলো মাসের ভিতরে। তো মাশাআল্লাহ দেখেন এটা অনেক সুন্দর একটি দেশি গরু। কত দাম হচ্ছে এটা? সাতান্ন হাজার। তো দর্শক এই দেখেন খুব সুন্দর একটি দেশাল গরু, সুন্দর কোয়ালিটি ফুল গরু। তো এই গরুটারও বয়স হচ্ছে পনেরো থেকে ষোলো মাস বয়সে। এটা আজকের বাজারে সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দরদাম হচ্ছে। চাওয়া দাম কত রাখছে?
চাওয়া ছয়শো।
ছয়ষট্টি হাজার। বিক্রি দাম কেমন হতে পারে আনুমানিক?
আমার টার্গেট ষাটের একটু উপর হইলে।
ষাটের হালকা একটু, সাতান্ন হাজার অলরেডি হয়েছে। তো দর্শক আজকের হাটে এই গরুটা ইতিমধ্যে সাতান্ন হাজার টাকা হচ্ছে দরদামাদামি। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেশি গরু আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে। তো ওগুলো ধরেন নাকি মাশাআল্লাহ এই যে দেখেন আরেকটি শাহিওয়াল গরু, সুন্দর একটি কালারফুল একটি শাহিওয়াল। কত দাম হচ্ছে চাচা?
চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ
চল্লিশ ছয়চল্লিশ হাজার। এটা কি আপনি নিজের নাকি কিনা?
কিনা।
কিনা গরু। বয়স কেমন হবে দাদা আনুমানিক? পনেরো ষোলো।
ওই
তো কালার কন্ডিশন তো অনেক সুন্দর, একবারে শাহিওয়ালের একবারে অরিজিনাল যে লাল কালারটা সেই কালারটাই আছে। তো এটা আপনার বিক্রি দামটা কত হবে?
বিক্রির দাম এখন ঠিক আছে, মনে করেন যে হ্যাঁ সাতচল্লিশ পয়সা,
সাতচল্লিশ কোথায়?
সাতচল্লিশ বলতেছে।
হ্যাঁ সাতচল্লিশ পয়সা,
চাওয়া দাম কত রাখছেন?
সাতচল্লিশ পঞ্চাশ।
পঁচপান্ন।
পুষ্পান্ন, হয়তো এক পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি হবে। দর্শক এই দেখেন খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আপনারা আমাদের এই ধনবাড়ী হাটে আসলে ক্রয় করতে পারবেন। সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়। প্রচুর পরিমাণ শাহিওয়াল গরু আমদানি ঘটে আমাদের এই হাটে, দেশি এবং শাহিওয়াল গরু। মাশাআল্লাহ এই দেখেন অনেক সুন্দর গরু। চাচা কেমন দাম হচ্ছে এটা? পাঁচচল্লিশ হাজার। বয়সটা কেমন হবে? রাতে নাই, পনেরো ষোলো। তো দর্শক এই দেখেন এটা পঁয়তাল্লিশ হাজার টাকা আজকের বাজারে দরদাম হচ্ছে। খুব সুন্দর কোয়ালিটি ফুল গরু, প্রত্যেকটা গরু।
খুব সুন্দর এবং কোয়ালিটি এবং খামার উপযোগী গরুগুলা প্রত্যেকটা গরু মাশাআল্লাহ। এই যে দেখেন যে আর অনেক গরু ধরা আছে এদিকটাতে। চাচা কয়টা নিয়ে আসছেন?
তো আট দশটা
আট দশটা। বিক্রি হয়েছে? কাস্টমার কম। কোন জায়গাতে আসছেন? মধুপুর দক্ষিণে। এই গরুগুলা কেমন দাম চাচ্ছেন? এগুলো তো একই, তিনটা গরু তো একই সাইজ।
হ্যাঁ কি সাইজ
দাম কেমন চাচ্ছেন এগুলো কাস্টমারের কাছে?
দাম এই ষাট পঁচপান্ন
ষাট পঁচপান্ন করে। কাস্টমার কেমন বলতেছে এই গরুগুলো? এবারে পঞ্চাশ ভাঙে, মানে প্রত্যেকটা গরু পঞ্চাশের থেকে কিছু কম বলতেছে।
পঞ্চাশ ভেঙে গয়।
তো সেক্ষেত্রে তো গরুর পরিমাণে বেশি বর্তমানে হাটে, কাস্টমার কম, বাজার খারাপ।
হ্যাঁ বাজার খারাপ।
আর বাজার ভালো হলে তো আমার মনে হয় এই গরুগুলো পঞ্চাশ বাউন্ন পঁচপান্ন চলে যেত। তো দর্শক, এই যে আপনাদেরকে আমরা এখন যে তিনটি গরু দেখাচ্ছি, তো এই গরুগুলা আসলে বাজার কম থাকার কারণে খামার উপযোগী গরু, কিন্তু ব্যবসায়ী বাইরে এবং প্রান্তিক খামারি বাইরে বাজার মূল্য পাচ্ছে না। তো এই গরুগুলো আজকের বাজারে পঞ্চাশ থেকে কিছু কম দরদামাদামি হচ্ছে কাস্টমার থেকে পাওয়া দাম। তো এদিকটা তো দেখছি মাশাআল্লাহ, দেখেন অনেক অনেক সুন্দর কোয়ালিটি ফুল গরু, প্রত্যেকটা গরু খুব সুন্দর কালার সব দিক দিয়ে আর কি মাশাআল্লাহ খামার উপযোগী গরু। তো আজকের ধনবাড়ী হাটের যে গরুগুলো আছে প্রত্যেকটা গরু খামার উপযোগী খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন গরু, কিন্তু ক্রেতা কম থাকার কারণে গরুগুলা তেমন দর পাচ্ছে না ব্যবসায়ী ভাইরা। তো মাশাআল্লাহ এই যে দেখেন এই গরুগুলা সেম কোয়ালিটির গরু। তো এই গরুগুলা পঞ্চাশ থেকে কিছু কম দরদামাদামি হচ্ছে।
রেট আছে
বিক্রি হয়েছে ভাই? কয়টা নিয়ে আসছেন?
দশটা।
দশটা। এই এই দুটো আপনার না? ওই বাড়ি, ওই বাড়ি, এই তিনটা। তো একটা বিক্রি হয় না আজকে না?
না
এগুলোর দাম কেমন পাচ্ছেন মোটামুটি?
দাম পাইছে পঁয়ষট্টি চলে।
পঁয়ষট্টি, ষাটের কিছু কম, ষাটের নিচে। তো দর্শক এই যে গরুগুলা দেখাচ্ছি এগুলো একজন ব্যবসায়ী, এই গরুগুলা ষাট হাজার টাকা, এই গরুটা ষাট হাজার টাকা, এটা এগুলা ষাটের কিছু কম। তো আজকের বাজার দর,
কি কি সামনে থাকলে।
আজকের বাজার দর আসলে গরু যে পরিমাণ আছে তার চেয়ে অনেক কম, তুলনামূলক দাম অনেক কম। মাশাআল্লাহ গরুগুলা সুন্দর এবং কোয়ালিটিফুল গরু ছিল, খামার উপযোগী।
এর দাম সাতচল্লিশ পাঁচশো বেচেছে, বেচা বেচা না, সাতচল্লিশ পাঁচশো, সাতচল্লিশ পাঁচশো।
সাতচল্লিশ সাতচল্লিশ পাঁচশো চাইছেন কত দাম?
আর তাই পুষ্পান্ন, আর কত বাষট্টি আছে।
বাষট্টি আছে।
হ্যাঁ, যা গাছ বুঝা।
এক হাজার দাম কম বেশি চান, বিক্রি দাম কত হবে এটা?
হ্যাঁ হ্যাঁ আছে। আমি পঞ্চাশ নিয়ে কাছে ব্যাগ ফিরতে পারা
পঞ্চাশ। দাম একটু কমায় চান, বেশি দাম ছাড়া তো কাস্টমার এমনিতে হারাই যাবে,
কোন চালে দাম করবো তিরিশ দাম করবো, কত টাকা বাবা না পঁয়ষট্টি চানো খাও।
যার কারণে একটু দামটা বাড়ে আছে। পঁয়ষট্টি চাইলে তো পাঁচচল্লিশ করবো আর কি।
আর এটা সাতচল্লিশ হাজার পাঁচশো কমে করতেছে, পঞ্চাশ উড়ে নিয়ে আছে বাসা পুরা পঞ্চাশ বছর এক বছর মতো।
পঞ্চাশের উপর নিয়ে। বয়স কেমন হবে গরুটা? এক বছর। দর্শক, এই গরুটা আজকের বাজারে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা দরদামাদামি চলতেছে বর্তমানে। তো এটার বয়স হচ্ছে এক বছর প্লাস। তো এরকম খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল দেশি এবং শাহিওয়াল গরু যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই অন্যান্য হাটের তুলনায় আমাদের এই ধনবাড়ী গবাদি পশুর হাটে, এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয় প্রত্যেক সোমবার সকাল দশটা থেকে। চাচা, এটা কত দাম হচ্ছে?
পঞ্চাশ পঁচপান্ন
পঞ্চাশ পঁচপান্ন। চা দাম কত রাখছেন?
পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়সটা বলতে পারবেন?
তাতে নাই,
দাঁত নাই, পনেরো ষোলো মাস। বিক্রি দাম কেমন হবে এটা আজকের বাজারে?
ষাট বাষট্টি এরকমই হবে।
ষাট বাষট্টি। তো দর্শক, এই যে দেখেন খুব সুন্দর আর কি কালারফুল, যারা লাল টকটকে শাহিওয়াল গরু চান তাদের জন্য আমাদের এই ধনবাড়ী হাটটি গরু কেনার জন্য উপযুক্ত একটি হাট। তো এটা আজকের বাজারে পঁয়ষট্টি হাজার টাকা দরদাম চাচ্ছে। তো এই গরুটি পঞ্চান্ন হাজার টাকা ইতিমধ্যে কাস্টমার থেকে পাওয়া দরদাম। তো মাশাআল্লাহ, যে আরেকটি গরু দেখেন, এটা খুব সুন্দর একটি শাহিওয়াল গরু। বা এটা বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হলো? তিপ্পান্ন হাজার। এটা তো মনে হয় শাহিওয়াল গরু। নিছেন কি আপনি? তো এটা কি আপনি বিক্রি করবেন নাকি পালার জন্য?
বিক্রি করুন টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে আসছেন সদর। কয়টা কিনছেন?
কিনছি ছটা,
ছয়টা। আর কয়টা কিনবেন আজকে?
তিন নম্বর চারটে।
চারটা, দশটা টার্গেট। তো দর্শক, ইতিমধ্যে আমাদের এই ধনবাড়ী গবাদি পশুর হাটে টাঙ্গাইল সদর থেকে একজন ব্যবসায়ী ভাই আসছে এবং খুব সুন্দর একটি দেখেন পিওর একটি শাহিওয়াল ব্রিড ক্রয় করলো। তারা ইতিমধ্যে ছয়টি গরু ক্রয় করছে এবং আর চারটি গরু ক্রয় করবে। খুব সুন্দর গরুগুলো আমাদের এই ধনবাড়ী গরু হাটে আপনারা আসতে পাবেন এবং দেখে শুনে ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ দালাল মুক্ত একটি হাট, দেখে শুনে এবং বুঝে গরু ক্রয় করার মতো সুযোগ সুবিধা আছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ধনবাড়ী গবাদি পশুর হাটে খামার উপযোগী কিছু শাহিওয়াল গরু দরদাম ভিডিও চিত্রে দেখলাম। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী হাট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।